জোহার, আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে যে গাছটি দেখছেন ওটির নাম হোয়া। এই গাছটা ট্রপিক্যাল এরিয়ায় বা যেখানে বৃষ্টি খুব বেশি হয় তেমন জায়গায় ভালো হয়। ভিডিওটি খুব ভোরে করেছি, তাই আলোর সমস্যা হচ্ছে। আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি সবটা দেখবেন, কেমন লাগছে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বর্ষা শুরুর জল পেয়েই গাছটি কত সুন্দর গ্রোথ নিয়েছে এবং তার সাথে নতুন ঘাস আগাছাও জন্মেছে, সেগুলোই আমি এখন সরিয়ে ফেলছি, না হলে এগুলোই মাটির সব পুষ্টি নিয়ে নেয়। এই গাছে ছোট্ট ছোট্ট থোকায় ফুলও হয়, দেখতেও খুব সুন্দর। এই গাছটি আমি প্রায় 4 বছর আগে ছোট্ট একটি ডাল, প্রথমে যেটি আমি দেখালাম কালো প্যাকেটে, তেমন সাইজের নিয়েছিলাম। সেখান থেকে আমি অনেকগুলো চারা করেছি। আমার কাছে এখন দুটি বড় গাছ রেখেছি আর কিছু চারা যেগুলো আমি বন্ধুদের দিয়েছি এবং একটি ছোট্ট চারা আমার কাছে রেখেছি। বাড়িতে যখনই কোনো অতিথি আসে বা বন্ধুরা আসে, তাদের আকর্ষণ হয় এই গাছের প্রতি। কাউকেই আমি খালি হাতে ফেরাই না, তাই কিছু কাটিং করে রাখি। আপনারা যে শেকড়গুলো দেখছেন এগুলির সাহায্যেই খুব ভালো চারা তৈরি করা যায়। আর এই পাতাগুলিও যদি কোনো কারণে ভেঙে যায়, সেগুলিকে মাটিতে পুঁতে দিলেও নতুন চারা আপনারা পেতে পারেন। এমন একটা গাছ নিজের বাগানে কেনা রাখতে চাই, পাতাতেই এর সৌন্দর্য, পাতাই এর আকর্ষণ। এই গাছটি যেহেতু আর্দ্র অঞ্চলে খুব ভালো হয়, তাই গরমকালে চেষ্টা করবেন দিনে একবার করে জলের স্প্রে দিতে এবং বর্ষা থেকে জল না দিলেও চলে, কিন্তু চেষ্টা করবেন কোনোভাবেই যেন গাছের গোড়ায় জল না জমে থাকে। যে পটে বসাবেন সেখানে যেন দুটি বা তিনটি হোল অবশ্যই থাকে, তাহলে এক্সট্রা জল হোলের মাধ্যমে বেরিয়ে যাবে। তাছাড়াও গাছটি রোদ পছন্দ করে না, তাই চেষ্টা করবেন শেডের মধ্যে রাখার, না হলে বড় কোনো গাছের নিচেও রাখতে পারেন। সূর্যের যে ফিল্টার আলো আসবে তার মাধ্যমে এই গাছটি কিন্তু খুব ভালো গ্রোথ নেবে এবং গাছের যে কালার বা পাতার যে কালার সেটাও খুব সুন্দর হবে এবং শেপটাও ঠিক থাকবে। লাঠির মাধ্যমে গাছগুলোকে আমি বেঁধে দিচ্ছি। আপনাদের কাছে যদি মসটিক্স থাকে সেটাও ব্যবহার করতে পারেন। গাছের যে শিকড়গুলো তাতে খুব ভালো আঁকড়ে ধরতে পারবে।
আপনাদের অনেকেরই মনে প্রশ্ন আসতে পারে, আমি কে, কোথায় থাকি, আর এমন আজব ভিডিওই বা করছি কেন? খুব বেশি ভিউজ নেই, কোনো এডিটিং নেই, খুব সাধারণ ভিডিও, আর আমার ভিডিও দেখবেই বা কে, আর কেনই বা দেখবে? এই সমস্ত প্রশ্নের উত্তরে আগামীকাল একটি লং ভিডিও আপলোড করব। সেটি এক প্রকার ইন্ট্রোডাকশন ভিডিও হবে। আপনারা যদি আগ্রহী হন আগামীকালকের সেই ভিডিওটা দেখতে পারেন। সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই গাছে কোনোভাবে যদি বেশি জল পায় বা খুব রোদে থাকে, মাটি শুকিয়ে যায়, তাহলে যে কচি পাতাগুলো বেরোয় সেগুলো স্ট্রেস পেয়ে ঝরে যেতে পারে। এই সামান্য কিছু খেয়াল যদি আপনারা রাখতে পারেন, এই গাছটি খুব সহজেই এবং কম যত্নেই ভালোভাবে করতে পারবেন। গাছটিকে আপনারা আপনার প্রিয় মানুষদের বিবাহ অনুষ্ঠানে কিংবা বিবাহ বার্ষিকীতে দিতে পারেন। উপহার হিসেবে গাছটি খুবই ভালো। আমার চ্যানেলে পদ্ম গাছ নিয়ে দুটি লং ভিডিও আপলোড করেছি, আপনারা যদি আগ্রহী হন দেখতে পারেন। সেখানে আমি পদ্ম গাছের খাবার এবং পরিচর্যা নিয়ে কিছু কথা বলেছি। খুব বেশি হয়তো লং ভিডিও নয় ওটি, সামান্যই 4 থেকে 5 মিনিটের দুটি ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। তাছাড়াও কিছু শর্টস বা রিলস আমি আপলোড করেছি, সেগুলিও দেখতে পারেন। ভিডিওর ডান দিকে একটি গাছ দেখতে পাচ্ছেন, ওটি অ্যাডেনিয়াম। পরে আলাদা কোনো ভিডিও অ্যাডেনিয়াম সংক্রান্ত কিছু আলোচনা করব। আর বাঁ দিকে যে গাছগুলি দেখতে পাচ্ছেন, পাতা হলুদ হয়ে গেছে, অতিরিক্ত বর্ষায় জল জমে এমন অবস্থা হয়েছে। ওই গাছগুলি পলিথিনের প্যাকেটে বসানো আছে এবং নিচের দিকেও দুটি করে হোল থাকায় সব জল বেরোতে পারে না। তাই চেষ্টা করবেন পলিথিনে বসালে 3টি বা 4টি করে হোল রাখতে। গাছের যে আগাছাগুলি ছিল সেগুলো সরিয়ে দিয়েছি এবং গাছগুলিকে সাপোর্টও দিয়ে দিয়েছি। এখন কিছু খাবার দিয়ে দিচ্ছি। খাবার বলতে খুব বেশি কিছু না, বাদাম খোল, নিম খোল এবং কিছুটা ভার্মি কম্পোস্ট। এগুলো উপরে ছড়িয়ে দেওয়ার পর উপর থেকে মাটি চাপা দিয়ে দেবো। এই কাজটা করলে শিকড়গুলো উপরের দিকে উঠে আসতে পারে এবং তারা খুব সহজেই খাবারগুলিকে সংগ্রহ করতে পারবে। ভয়েস ওভার দেওয়ার সময় ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েস আসছে, সেগুলিকে আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। আমি যেহেতু কোনো রকম কীটনাশক, রাসায়নিক সার ব্যবহার করি না গাছের জন্য, তাই বাড়িতে যদি কোনো ছোট শিশু কিংবা গৃহপালিত কোনো প্রাণী থাকে তাদের জন্য এই গাছগুলি ক্ষতি করে না, আর পরিবেশের উপর কোনো খারাপ প্রভাব তো ফেলেই না। তাই আপনাদের কাছে অনুরোধ, যতটা পারবেন জৈবিকভাবে কীটনাশক এবং রাসায়নিক সার ছাড়াই গাছ করার।
দুটো টবেরই মাটি একেবারেই শুকনো ছিল, তাই যতটা জল টেনে নিতে পারবে ঠিক ততটাই জল দেবো এবং এক্সট্রা যে জলগুলো থাকবে, যেহেতু নিচে দুটি হোল আছে, সেই হোল দিয়ে বেরিয়ে যাবে, অতিরিক্ত কোনো জলই থাকবে না। যেহেতু এখন বর্ষার সময়, পাতাতে জলের ঝাপটা না দিলেও হয়, কিন্তু পাতার উপরে কিছু ধুলো বালি জমেছিল, সেজন্যই আমি উপর থেকে জলের ঝাপটা দিয়ে দিলাম। আপনারা না দিতেও পারেন, এতে কোনো সমস্যা হবে না। গাছের পাতাতে যদি ধুলো বালি জমা না থাকে, পাতাগুলো খুব সবুজ দেখতে লাগে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলেন তাদের কাছে আমি কৃতজ্ঞ। আশা করি পরবর্তী ভিডিওগুলিও আপনারা দেখবেন। আপনাদের ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক অবশ্যই করবেন। সকলে ভালো থাকবেন। নমস্কার।